আশীর্বাদ করেছেন, ওটাই তো আমার আমাদের চোখের জন্য স্পেশাল এবং ওর জন্য অবশ্যই স্পেশাল। এই যে আমরা সবাই রয়েছি ওর জন্যে, কার্তিকদা রয়েছেন, আমি, আমার চেয়ারম্যান, আমার ভাইস চেয়ারম্যান, সবাই আমরা, আমাদের পরিবারের সবাই রয়েছি ওর পাশে।
কতখানি মানবিক হলে যে যে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে তার বাড়িটা কোথায়, কোথায় সে থাকে, কি সে পড়ে জানার চেষ্টা করা, এবং সঙ্গে সঙ্গে নেতৃবৃন্দ যারা ছিল, বিশেষ করে যে প্রার্থী, তাকে নির্দেশ দেওয়া যে তুমি ওর বাড়িতে গিয়ে আমার আশীর্বাদ দিয়ে আসবে, ওর হাতে একটু ফুল এবং গিফট দিয়ে আসবে। এইটা কতখানি মানবিক বোধ থেকে হতে পারে, এইটা আমাদের ভাবার বিষয়। আমাদের মুখ্যমন্ত্রী এই এইরকম একজন মানুষের জন্য বাংলা অনেকদিন অপেক্ষা করেছিল, তাই আমরা ওনাকে পেয়েছি। তো আমি লাবণ্যকে বলবো যে তুমি সারা জীবন তোমার এই যে মানবিক শিক্ষার দিকটা, যতই বড় হও তুমি এটা মনে রাখবে। এটা নিশ্চয়ই ওর স্মৃতিপটে, মনের মণিকোঠায় ও চিরকাল মনে রাখবে যতদিন বাঁচবে, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমার এইরকম ছোট্ট কুড়ে ঘরের বাড়িতে বস্তির মধ্যে এসে তিনি তার ফুল এবং আশীর্বাদ দিয়ে গেছেন। এবং দিচ্ছে কে? দিচ্ছে সায়ন্তিকা ব্যানার্জি, যিনি এমএলএ, এবং তার সঙ্গে থাকছে কারা? আমাদের চেয়ারপারসন, বরানগরের ভাইস চেয়ারপারসন আমাদের অপর্ণা হালদার আছেন, আমাদের অপর্ণা মৌলিক আছেন, এবং আর তার সঙ্গে আছেন আমাদের সুনু, আমাদের সুনু না সুনু আছে, সুনু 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 আছে।
অপর্ণা মৌলিক, দিলীপ নারায়ণ বসু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং তার আরেকটা বিষয় হচ্ছে যে লাবণ্য আমার অ্যাসেম্বলিতে রোজ যায়। কেন? কারণ ও যে স্কুলে পড়ে সেটা আমার কনস্টিটুয়েন্সির মধ্যে, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির মধ্যে পড়ছে, সারদা স্কুলে পড়ে। তো আমরা ওকে খুব মানে লিটারেলি ওই মিছিলের পরে যখন নির্দেশ পেলাম আমরা, আমরা তারপরে ওকে মানে সবাই মিলে খুঁজতে বেরিয়ে গেছিলাম যে কোথায় গেল ও। এখন ওনার ওনার কাজ অন স্পট হয়, অন স্পট, সঙ্গে সঙ্গে। তো তখন আমরা ওকে খুঁজে পাচ্ছি না। তারপরে আমরা আস্তে আস্তে খোঁজ করতে করতে আমরা জানতে পারলাম যে ও সারদা স্কুলে পড়ে এবং ও এখানে থাকে এক নম্বর ওয়ার্ডের। তো তখন আমরা আজকে নির্বাচন শেষ হয়েছে, এখন আমরা সকলেই ভাবলাম না আগে আমাদের ছুটে যেতে হবে, তাই আজকে সকলে এলাম। সবাই ওকে আশীর্বাদ করবে। আমাদের প্রচারের সময়, উপনির্বাচনের প্রচারের সময় দিদিমণি এসছিলেন এবং এখানে যখন তিনি মিছিল করছিলেন তখন আমাদের ছোট্ট লাবণ্য সব ভিড় ঠেলে, সমস্ত ব্যারিকেড ঠেলে ও ছুটে এসছিল দিদির পায়ে প্রণাম করতে। তো তখনই দিদি ওকে আশীর্বাদ করেছিলেন এবং আমাদের বলেছিলেন যে যেন আমরা এসে ওর পরিবারের সাথে এবং ওর সাথে দেখা করি। তাই আজকে আমরা সকলে এসেছি। আমার চেয়ারম্যান রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর কার্তিক দা রয়েছেন, আমরা সকলেই রয়েছি। তো আমরা সবাই এলাম আর কি, ওর সাথে একটু গল্প করলাম, পরিবারের সবার সাথে দেখা করলাম। বছর থাকুক কি দুটো দিন থাকুক, কাজ রোজই করতে হবে, কাজ আমাদের রোজই করতে হবে।
হ্যালো, হ্যাঁ।
আমাদের সেটা দু বছর আছে হাতে কি এক বছর আছে ওরকম আমরা দেখি না। তৃণমূল কংগ্রেস এবং তার প্রতিনিধিরা সারা বছরই কাজ করে এবং তার জন্য আলাদা করে নির্বাচনের আগে দিন গুনে কাজ করতে হবে না। আমরা সারা বছরই মানুষের জন্য রয়েছি, মানুষের পরিষেবার জন্য রয়েছি। হ্যাঁ, সাহসী মেয়ে, তাই তো আমি তো এসেই আমরা বলা বলি করছি যে সব ব্যারিকেড পেরিয়ে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নামটাই হচ্ছে আবেগ। তাই ও ছোট্ট লাবণ্য ছুটে এসে সব বাধা পেরিয়ে, মানে হয় না, মানে কিভাবে এলো আমরাও বুঝতে পারিনি, আমিও ছিলাম ওইদিনকে, আমরা সবাই সকলেই হাঁটছিলাম। বাট এটাই মমতা ব্যানার্জির প্রতি টান মানুষের এবং আমাদের ছোট ছোট মেয়েদের একটা ইন্সপিরেশন।